আজকে সকালের নাস্তাটা বাটার আর রুটি দিয়ে কিন্তু সেরে নিলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আজকে সকালে কিন্তু সবাই খুব দেরি করে ঘুম থেকে উঠেছি। বাচ্চাদের স্কুল যেহেতু ছিল না, শুক্র শনিবার বন্ধ থাকে। আর এই দিনে কিন্তু আমার নাস্তা বানানোর টেনশনও লাগে না, কারণ বাচ্চারা একদম হালকা একটা নাস্তা খেলেই ওদের হয়ে যায়। দুপুরে তো তাড়াতাড়ি ভাত খেয়ে ফেলবে, আর বাসায় ছিল। তো আমরা নাস্তা করে নিলাম। আর আমি একটু চা খেয়ে নিয়েছিলাম। আর চাটা খেয়ে আমি রান্নাঘরে চলে গিয়েছি। তো একটা মুরগি ভিজিয়ে নিলাম আর চিংড়ি মাছটা একটু ভিজিয়ে নিলাম। তো আজকে চিংড়ি মাছ দিয়ে আমি মূলা শাক রান্না করব আর মুরগি ভুনা করব। তো সব কিছু কেটে নিলে কিন্তু একদম গুছিয়ে নিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো মুরগি কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন তেলের ভিতরে আমি রসুন দিয়ে দিলাম, একটু ছেঁচে দিয়েছি, তাহলে কিন্তু ভালো লাগে শাকের ভিতরে। আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর সেই পেঁয়াজের ভিতরে আমি এখন চিংড়ি মাছটাও দিয়ে নিব। আর বড় চিংড়ি মাছ ছিল, এর জন্য আমি একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এভাবে দিলে না শাকটা ভিতরে বেশি মজা লাগে। আস্ত মাছটা দিলে দেখা যায় সেই ফ্লেভারটা আসে না, কেটে দিলে যেরকম একটা হয়। তো দেখো আমি মশলাও দিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া। শাকটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিব। তো সব মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর শাকটা আমি ভাপ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিপে পানিটা আমি দিয়ে দিলাম। আর এটা একটু ভাজা ভাজা করে নিব, তাহলেই কিন্তু ভালো লাগে। আর অন্য এক চুলাতে আমি আবার মুরগিটাও বসিয়ে দিয়েছি। আর ইদানিং কিন্তু গ্যাসটা একটু থাকে, এর জন্য কিন্তু রান্না করতেও খুব ভালো লাগে। তো দেখো শাকটা কিন্তু হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ এই শাকটা কিন্তু খেতে আজকে খুব মজা হয়েছিল। আর তোমাদের ভাইয়া কিন্তু খুব পছন্দ করে এই শাকটা। তো দেখো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, গরম মশলা, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, গোটা মশলা, তো সব কিছু দিয়ে পানি দিয়ে নিব। আর দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব মুরগির তরকারিটা। তো আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর তেলটা যখন একদম উপরে ভেসে উঠবে, দেখো তেলটা কিন্তু সুন্দর মতো উপরে ভেসে উঠেছে, এখন কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি যে আগে থেকেই মুরগিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো সেই মুরগির মাংসটাই দিয়ে দিব।
আর এই মুরগিটা কিন্তু আমি একটু মোটামুটি ছোট করে কেটে দিয়েছি, আর এভাবে ছোট করে ভুনা করলে কিন্তু অনেক মজার হয়। আমি যখন মুরগির মাংসটা ভুনা করি, আমি কিন্তু ট্রাই করি একটু ছোট ছোট করে কেটে দেওয়ার, তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে। দেখা যায় মুরগির মাংসের ভিতরে মশলাগুলো সুন্দর মতো ঢুকে আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, আর যখন কষানো হয়ে গিয়েছে সুন্দর মতো আমি সামান্য একটু ঝোল দিয়ে নিয়েছিলাম, বেশি ঝোল দিব না। আর মাংসটা কিন্তু আমি আজকে একদম ভুনা ভুনা করব, এর জন্য আমি মাংসটা একটু ঝোল দিয়ে নিয়েছিলাম। আর ঝোলটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এভাবে ছোট ছোট করে কেটে মুরগি রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। তো তোমরা চাইলে কিন্তু গরম গরম ভাত আবার রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এভাবে রান্না করলে খুব মজা লাগে খেতে। আমার বাসায় তো ভীষণ পছন্দ করে সবাই। তো মাংসটা যখন হয়ে গিয়েছে আমি কিন্তু ভাজা জিরা গুঁড়া আর ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলেছিলাম। তো আজকের মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।